মহান আল্লাহ বলেন, হে আমার বান্দাগণ, তোমরা আমার এবাদতের জন্য ঝামেলা মুক্ত হও, আমি তোমাদেরকে চিন্তামুক্ত করে দিব। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি নাজমা খানম চট্টগ্রাম থেকে বলছি। আশা করি যে যেখান থেকে আজকের ভিডিওটা দেখছেন আল্লাহর রহমতে সুস্থ এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সকালে নাস্তা খাওয়ার পর আরও একটা লাইফস্টাইল ব্লগ সাজিয়েছি আপনাদের জন্য। বরাবরের মতো আজকের ব্লগটাও আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। বারান্দায় ড্রাগন গাছে একটা ড্রাগন ফল ধরেছে আর ফলটা পেকে গিয়েছে, তাই প্রথমে গাছ থেকে ফলটা তুলে রেখে দিলাম। নিজের হাতে লাগানো যে কোনো ছোট জিনিসও অনেক বড় বা অনেক অনেক আনন্দের হয়। সবাই মিলে একটু একটু করে খাবো। বাজার থেকে তো অনেকগুলো কিনে আনি, সেটার মধ্যে এত ভালোবাসা নেই। ফলটা রেখে দিলাম, সবাই যখন একত্র হব কেটে খাবো। আমার নানুমণিরা তো অনেক খুশি, বারান্দায় ড্রাগন ফল গাছ দেখে নিজের চোখে দেখতেছে। আর বাসায় মেহমান আসবে, কি নাস্তা দিব, নিজের হাতের তৈরি একটা নাস্তা মেহমানের সামনে না দিতে পারলে ভালো লাগে না। বাজারের কিনা নাস্তাগুলো সাথে হাতে ঝটপট তৈরি করে ফেললাম একটা ফুডিং, যা মাত্র 30 মিনিটের মধ্যে তৈরি করা যায়। ফুডিং তৈরি করে রেখে দিলাম। আর এই যে অনেকগুলো চিংড়ি মাছ এনেছে, প্রায় এখানে 3 থেকে 4 কেজি চিংড়ি মাছ। যখন তাজা টাটকা মাছ বাজারে পাওয়া যায় তখন একটু বেশি করেই আনা হয়। মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে বক্সে করে রেখে দিচ্ছি। আর আমার বাসায় এই চিংড়ি মাছগুলো পেঁয়াজ দিয়ে বেশি ভাজা খাওয়া হয়, মাঝে মধ্যে সবজিতে দেওয়া হয়। বেশি পছন্দ করে সবাই পেঁয়াজ দিয়ে এই চিংড়ি ভাজা খাওয়া, আমারও ভালো লাগে। এখন আলাদা আলাদা বক্সে রেখে দিচ্ছি। সব মাছ একসাথে রাখলে, প্রতিদিন একসাথে মাছ বের করলে মাছের স্বাদ গন্ধ নষ্ট হয়ে যায়, তাই পরিমাণ মতো রেখে দিলাম। যখন যেইটা প্রয়োজন বের করে নিব। যাই হোক, আজ আর চিংড়ি মাছ রান্না করব না, সেটা ফ্রিজে তুলে রাখলাম। আর এদিকে অফ ক্যামেরায় আমি রুই মাছের মাথা, লেজ কয়েকটা পিস ভেজে নিয়েছি। রান্না করব আমি জালি কুমড়া দিয়ে বা চাল কুমড়া দিয়ে, যে যে ভাষাই বলেন না কেন। সব মশলা দিয়ে পেঁয়াজ, রসুন, আদা, লবণ, তেল, পেঁয়াজ, হলুদ, মরিচ, ধনিয়া, জিরা, রেগুলার আমরা যে মশলাগুলো খাই। আর আমি কিন্তু সব সময় সব তরকারিতেই আদা রসুন দেই। এটা খেতে খেতে আমি অভ্যস্ত হয়ে গিয়েছি, আদা রসুন ছাড়া আমার কোনো তরকারি খাওয়াই যায় না।
ভালোভাবে কষিয়ে ঝোলের পানি দিয়ে কিছুক্ষণ রান্না করে নিয়েছি। এই তো তার উপরে টমেটো কাঁচামরিচ ছড়িয়ে দিয়ে আবারও রান্না করে নিব, সিদ্ধ করে নিব। মাছ যেহেতু একদম ভালোভাবে ভেজে নিয়েছি, এখন উপর থেকে এইভাবে মাছের লেজ মাথাগুলো দিয়ে দিলাম। আর এখানে মেন বাসায় সবাই সবজি খাবে, এই মাছের মাথা লেজগুলো যদি খায় খাবে, না হয় এগুলি আমি আমার সাহায্যকারী আছে আমরা খাবো, ওদের জন্য মুরগি রান্না করব। তার সাথে এই সবজিটা রান্না করলাম। আর মাছের মাথাগুলো না হয় থেকে যাবে, কিন্তু অনেক মজার হয়েছে, দেখেন না কি লোভনীয়। রান্না শেষ, উপর থেকে ধনিয়া পাতা ছড়িয়ে দিয়েছি। আর এদিকে দেখেন আমার বিড়ালগুলো এত গরম পড়তেছে, গরমের কারণে তারা যেখানে সেখানে শুয়ে থাকে, তাই ওদেরকে ফ্যান ছেড়ে রাখি বাসার প্রত্যেকটা রুমের মধ্যে, কারণ গরমে বিড়াল অসুস্থ হয়ে যায়। আমরা বলতে পারি, ওরা তো বলতে পারে না। যাক, এদিকে আমি আবার মুরগি বসিয়ে দিয়েছি। মুরগির মাংসতে যে রেগুলার আমরা যে মশলাগুলো ব্যবহার করি সেগুলো দিয়েছি। আজ রান্না করব মুগ ডাল দিয়ে। কে কে আমার মতো এভাবে মুগ ডাল দিয়ে মুরগির মাংস রান্না করেন? এই রান্নাটা শিখা আমার মা চাচি শাশুড়িদের কাছ থেকে। সব সময় দেখতাম আম্মা আমাদের পালিত মুরগি যখন জবাই করতো বেশিরভাগই আম্মা এরকম মুগ ডাল দিয়ে রান্না করতো, খুব মজা হতো। তবে সেই মুগ ডালটাও আমাদের ক্ষেতের ছিল। সব মশলা দিয়ে মুরগিটাকে ভালোভাবে কষিয়ে তারপর ডাল দিয়ে সিদ্ধ হওয়ার জন্য পানি দিয়ে দিলাম আর ঢাকা দিয়ে রেখে দিলাম। তবে ডালটা গলাবো না, ডালটা সিদ্ধ হওয়ার পর। আর এই মুগ ডাল দিয়ে কোনো কিছু রান্না করতে হলে ভেজে নিতে হবে এবং ধুয়ে 20 মিনিটের মতো ভিজিয়ে রেখেছি আমি, তাহলে তাড়াতাড়ি ডাল সিদ্ধ হয়ে যাবে, গলবে না। রান্না আমার প্রায় শেষ। ধনিয়া পাতা কাঁচামরিচ দিয়ে দিলাম। আর এদিকে 1 লিটার দুধ জাল করেছিলাম নানুমণিদের জন্য সকালবেলা, দুপুরবেলা আবার দ্বিতীয়বার জাল করতে গিয়ে দেখি সামান্য ছানা হয়ে গিয়েছে। আমিও নাসরবন্দা একদম ভালোভাবে ছানা বানিয়ে ফ্রন্স মিষ্টি তৈরি করে নিলাম। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তাহলে আমার আজকের ব্লগটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখতে পারেন। আর অলরেডি এই কাজটা যারা করে ফেলেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজ বিদায় নিব, চলে আসব অন্য ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।